আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাইতে ফ্রী ভিসা কি, ফ্রি ভিসার খরচ কেমন এবং ফ্রি ভিসায় গেলে কি কি কাজ করা যায়, দুবাইতে ফ্রি ভিসা বলতে কি বোঝায়। তো আজকে যারা দুবাই যাবেন তাদের জন্য এই আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফ্রি ভিসার জন্য। কারণ বাংলাদেশ থেকে প্রায় শতকরা 90% মানুষই কিন্তু ফ্রি ভিসায় যায়। কিন্তু ফ্রি ভিসা কি, ফ্রি ভিসা আদৌ আছে কিনা বা ফ্রি ভিসার বিস্তারিত অনেকে জানেন না, পরবর্তী হয়তো বিপদে পড়েন এই জন্য। তো আজকে আমরা আলোচনা করব ফ্রি ভিসা নিয়ে এবং আপনাদেরকে দুবাই ভিসা কবে চালু হবে সেটারও একটা ধারণা দিব। তো প্রথমে ফ্রি ভিসায় গেলে কী কাজ করতে পারবেন এটা বলি। দুবাইতে যদি আপনি ফ্রি ভিসায় যান তাহলে আপনার জন্য উন্মুক্ত পেশা, মানে আপনি সব কাজই করতে পারবেন। ফ্রি ভিসা মানেই হচ্ছে এটা, ফ্রি ভিসার মূলত অর্থই হচ্ছে এটা যে আপনি বাধাহীন যে কোনো কাজ দুবাইতে করতে পারবেন, এটাকে ফ্রি ভিসা বলা হয়। তো ফ্রি ভিসা কিভাবে হয় এবং ফ্রি ভিসার টাকা কেমন এটা আছে। ফ্রি ভিসার টাকার কথা বলতে গেলে ফ্রি ভিসার টাকা আপনার সেম অন্য ভিসার মতোই, তবে অন্য ভিসা থেকে 10 থেকে 15 হাজার টাকা বেশি নেয়। যেমন মনে করেন আপনি দুবাইতে এক্সাম্পল আপনি 3 লক্ষ টাকা খরচ করে গেছেন, তো কেউ যদি বলে আপনাকে এঙ্গেজ ভিসা দিবে, সে আপনাকে 3 লক্ষ টাকা ভিসা দিবে। আর যদি আপনি বলেন আমার ফ্রি ভিসা লাগবে, তাহলে সে আপনাকে বলতে পারে 3,20,000 বা 3,30,000 টাকা লাগবে। তো এটা হচ্ছে ফ্রি ভিসার এক্সাম্পল বা এটাই ফ্রি ভিসার নিয়ম। তো এখন ফ্রি ভিসা বলতে কি বোঝায় বা দুবাইতে ফ্রি ভিসা কিভাবে নেয়? ফ্রি ভিসা বলতে দুবাইতে কোনো ভিসা নাই। হ্যাঁ, আপনারা সঠিকই শুনছেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। তো এখন আপনারা আমাকে বলতে পারেন তাহলে ফ্রি ভিসা দিয়ে আমরা কীভাবে যাই বা এত মানুষ ফ্রি ভিসা কীভাবে করে? তো সিস্টেমটা আমি আপনাদেরকে বলতেছি। অফিসিয়ালি বা সরকারিভাবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। ফ্রি ভিসা কীভাবে পাই? ফ্রি ভিসা পাই হচ্ছে মূলত মনে করেন আপনি যে কোনো স্পন্সরের কাছে গেছেন বা আপনি কোনো মালিকের কাছে গেছেন, আপনি তার অনুমতি নিয়ে আপনি বাইরে কাজ করতেছেন, মৌখিক অনুমতি না, এখানে অনেক ক্ষেত্রে মৌখিক অনুমতিও থাকে, আবার অনেক ক্ষেত্রে একটা পেপার থাকে যেটা NOC paper বলে বা নো অবজেকশন পেপার বলে। তো আপনি যদি এই পেপারটা নিতে পারেন, তখন এই পেপারে বেশ কিছু শর্তাবলী থাকে যে আপনি বাইরে কাজ করার অনুমতি নিচ্ছেন আরবি থেকে, তো সে আপনাকে অনুমতি দিচ্ছে এবং তার সিগনেচার স্ট্যাম্প থাকবে সেখানে। তাহলে সেটা হচ্ছে NOC paper, no objection paper. এটা নিয়ে আপনি বাইরে কাজ করবেন, সেটাকে ফ্রি ভিসা বলে। কিন্তু ভিসা একটাই, এমপ্লয় ভিসা এক ধরনেরই। এরপরে মনে করেন অনেকেই NOC paper বা নো অবজেকশন পেপার ছাড়াই বাইরে কাজ করে কিন্তু ফ্রি ভিসার নামে। তো এটা হচ্ছে মৌখিক বা আরবি অনুমতি দিচ্ছে। যদি মনে করেন কোনোদিন ধরা পড়ে বা কোনো সমস্যা হলে আরবি তাকে নিয়ে আসবে বা আরবির কাজ করে বলে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা আরবি দায়িত্বে, আরবি মুসুল বা আরবির দায়িত্বে, নিজ দায়িত্বে থাকে। তো এটা হচ্ছে মূলত ফ্রি ভিসার সিস্টেম। কিন্তু বাংলাদেশে যে আমরা ফ্রী ভিসা ফ্রী ভিসা বলি, মিডল ইস্টের কোনো দেশেই ফ্রী ভিসা বলতে কিছুই নেই, প্রত্যেক ভিসাই এক, কিন্তু অনুমতি সাপেক্ষে আপনাকে বাইরে কাজ করার অনুমতি দেওয়া হয়, বা যারা দালাল থাকে বা আপনার বাইরের মানুষ থাকে তারা আপনাকে আরবি থেকে পরবর্তী আপনি যদি মনে করেন নিজে পরিচিত হয়ে যান, আপনিও আরবি থেকে অনুমতি নিয়ে বাইরে কাজ করতে পারবেন। তো এই কাজ করাকেই বলা হয় ফ্রী ভিসা। এর বাইরে স্পেশালি কোনো ফ্রী ভিসা নাই। তবে ফ্রি ভিসার ক্ষেত্রে প্রায় সময় একটা সমস্যা দেখা দেয় যে অনেক সময় দেখা যাচ্ছে আপনি ধরা খাইছেন, আপনার কী পেশায় আসছেন সেটা আপনার অবশ্যই ভিসার উপর উল্লেখ থাকে। যখন আপনি অন্য পেশা থেকে ধরা খান তখন একটা ঝামেলায় পড়ে যায়। তবে দুবাইতে খুব কম এরকমই থাকে। তো এরপরে আপনার ফ্রি ভিসা চাইলে আপনি ইনভেস্টর ভিসা থেকে অনেক এখন বর্তমানে ফ্রি ভিসা করতেছে, যেমন পার্টনার ভিসাতে তেমন একটা চেক নাই বা পার্টনার ভিসা নিয়ে কোনো একটা তেমন ঝামেলা নাই, তাই বেশিরভাগ মানুষের বর্তমানে পার্টনার ভিসা নিয়েই ফ্রি ভিসার মতো কাজ করতেছে। এটা হচ্ছে আপনার ফ্রি ভিসা সিস্টেম। আর আমি শুরুতে যেটা বলছি, দুবাই ভিসা কবে চালু হবে তার একটা ধারণা দিব। দুবাই ভিসা চালুর আনুমানিক একটা যেটা বর্তমানে সব দিক থেকেই শোনা যাচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারির 15 থেকে 20 তারিখের ভিতরেই হতে পারে। ফেব্রুয়ারির 15 থেকে 20 তারিখের ভিতরেই চালু হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। তো বাকিটা দেখা যাক কি হয়। তো ভালো থাকবেন সবাই, আশা করি আমি ফ্রি ভিসা নিয়ে বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাই।